মহাকাশ গবেষণা একটি সফলতা নিয়ে শেষ হলো দু হাজার চব্বিশ। মানব সৃষ্ট কোনো বস্তু হিসেবে সূর্যের কাছাকাছি গিয়ে ইতিহাস তৈরি করল নাসার তৈরি মহাকাশযান পার্কার সোলার প্রো। ছাব্বিশ ডিসেম্বরের শুক্রবার সূর্যের সবচেয়ে কাছে যেতে সক্ষম হয় মহাকাশযানটি। পৃথিবীর ইতিহাসে আর কোনো মহাকাশযানের সূর্যের এত কাছে যাওয়ার ঘটনা নজিরবিহীন। সূর্যকে কাছ থেকে আরও বেশি জানতেই এই অভিযান। ফয়সাল সরকারের বিশেষ report।
NASA launched Parker Solar Probe to touch the sun. After spending a few years
দুই হাজার আঠারো সালে সূর্য অভিযানে যাত্রা করে মহাকাশযান পার্কার সোলার প্রো। ছয় বছর ধরে একষট্টি লাখ কিলোমিটার পাড়ি দিয়ে অনন্য এই মাইলফলক স্পর্শ করল স্পেসক্রাফটটি।
Is known as the Alfvén critical surface.
বায়ুমণ্ডল পর্যবেক্ষণ ও গবেষণার কাজে সূর্যের উদ্দেশ্যে তাকে পাঠায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। উচ্চ তাপমাত্রা আর প্রতিকূল পরিবেশে টিকে থাকার মতো করেই তৈরি করা হয়েছিল মহাকাশ যানটি। সূর্যের এত কাছাকাছি যাওয়ায় নয়শো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্য দিয়েই ছুটতে হয়েছিল তাকে। সূর্য থেকে মাত্র আটত্রিশ লাখ কিলোমিটার দূরে অবস্থান নেয় যানটি। প্রচণ্ড তাপমাত্রা আর তীব্র বিকিরণের কয়েকদিন যোগাযোগ বিচ্ছিন্ন থাকে পৃথিবীর সাথে। অবশেষে ছাব্বিশ ডিসেম্বর পৃথিবীতে সংকেত পাঠায় মহাকাশযান পার্কার সোলার প্রো।
For understanding how our star influences
সূর্যের বায়ুমণ্ডলের সবচেয়ে কাছের স্তরে পৌঁছে যায় যানটি। গবেষকরা জানান, শিগগিরই এর কাছ থেকে জানা যাবে সূর্যের অজানা ও নতুন তথ্য। এরই মধ্যে সূর্যকে একুশ বার প্রদক্ষিণ করেছে পার্কার সোলার। ছুটতে হয়েছে ছয় লাখ বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়, তারপরও অক্ষত। হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাসের তৈরি বিশাল আকৃতির এই সূর্য পৃথিবী থেকে তেরো লাখ গুণ বড়। সূর্যকে বলা হয় সৌরজগতের প্রাণকেন্দ্র। Faisal Sarkar, Gtv news.